রমজান মাস শেষ হয়ে যাওয়ার পর আমরা এরকম কেন হয়ে যাই? আমরা রমজান মাসে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ি, কোরআন তেলাওয়াত করি, কিয়ামুল লাইল করি, আরও বিভিন্ন ধরনের ইবাদত করি। বাস রমজান শেষ, যেদিনে ঈদ শুরু, নামাজ শেষ। কেন এরকম কেন আমাদের? যখন আমরা ফজরের আগে উঠছিলাম, সুহুর করা হয়ে গেল, সঙ্গে সঙ্গে মসজিদে এসে ফজরের নামাজ পড়ছিলাম। এখন মসজিদের অবস্থা পাঁচজন, ছয়জন, দশজন, বারো জন, প্রত্যেকটা মসজিদ আপনি যে কোনো জায়গায় যান একই অবস্থা। কেন আমরা নামাজ পড়ি না? রমজান মাসে আমরা ইবাদত করলাম, তো শুধুমাত্র কি রমজান মাসটা ইবাদতের মাস নাকি? বাকি এগারোটা মাস ইবাদতের মাস নয়, কোরআনের মাস নয়? আমরা রমজান মাসে ঠিক ইবাদত করছি, বাস রমজান মাস শেষ হচ্ছে আর ইবাদত করা বন্ধ করে দিচ্ছি। এটা তো মুমিনের বৈশিষ্ট্য নয়। কিভাবে আপনি মুমিন হতে পারবেন? কিভাবে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন যে আপনি রমজান মাসে ইবাদত করছেন? তাহলে আপনি মুসলিম তো শুধুমাত্র রমজানই মুসলিম। অথচ উচিত ছিল আপনার আমার যে আমি আপনি কি করব, রমজান মাসে ইবাদত করছি, এটা হচ্ছে একটা ট্রেনিংয়ের মাস, প্রশিক্ষণের মাস। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিল এটার দ্বারাতে, রমজান মাসের দ্বারাতে, যে আপনি রমজান মাসে যেভাবে ইবাদত করলেন সেভাবে আরও এগারোটি মাস ইবাদত করবেন। যেভাবে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছিলেন জামাতের সাথে মসজিদে এসে, সেভাবেই আপনি আরও এগারোটি মাস পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে মসজিদে এসে পড়বেন। যেরকমভাবে আপনি রমজান মাসে কোরআন তেলাওয়াত করছিলেন সেভাবেই আপনি আরও এগারোটি মাস কোরআন তেলাওয়াত করবেন। যেভাবে আপনি রমজান মাসে কিয়ামুল লাইল করছিলেন, তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন, তারাবির নামাজ পড়ছিলেন, সেভাবেই আপনি আরও এগারোটি মাস কিয়াম করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিন্তু আমরা রমজান মাস ইবাদত করি, তারপরে বাস সব ভুলে যাই, নামাজ পর্যন্ত ছেড়ে দিই। অথচ যেগুলো ওয়াজিবি কাজ সেগুলো তো করতেই হবে, বাকি যে সমস্ত সুন্নত কাজ, নফল কাজ যেগুলো আমরা করছিলাম রমজান মাসে, সেগুলো আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। আমরা সকলেই জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেন, আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ তাআলার কাছে সেই আমলটাই সবথেকে বেশি প্রিয় যেটা আপনি ধারাবাহিকতার সাথে করেন, কন্টিনিউ করেন, যদিও সেটা কম হয়, যদিও সেটা ইবাদতে আপনাকে লাগে খুব ছোট ইবাদত, হয়তো হয়তো দুই মিনিট লাগে, এক মিনিট লাগে, কিন্তু তাও সেটা যদি আপনি ধারাবাহিকতার সাথে করেন তাহলে সেটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়। আপনি যেরকম উদাহরণস্বরূপ রমজান মাসে পবিত্র কোরআন পড়ছিলেন ডেলি, প্রত্যেক দিন পবিত্র কোরআন পড়ছিলেন, রমজান মাস শেষ, বাস ভুলে গেলেন। অনেকে আমরা আছি রমজান মাসে পবিত্র কোরআনকে এক খতম করার চেষ্টা করি, কিন্তু রমজান মাস শেষ হয়ে গেলে আর পবিত্র কোরআন খুলেই দেখি না। কেন? রমজান মাস কোরআনের মাস বলে আপনি শুধু রমজান মাসে পড়বেন আর বাকি মাসে? তাই আমরা যে কোনো ইবাদত যেটা আমরা রমজান মাসে করছিলাম, রমজানের পরেও সেটার ধারাবাহিকতা বজায় রাখব, কন্টিনিউ সেটা করার চেষ্টা করব, কারণ সেটাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রিয় ইবাদত। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার ইবাদত যে কবুল হলো, রমজান মাসে আপনি যে ইবাদত করলেন, আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে গেলেন, সমস্ত ধরনের ইবাদত করলেন, সেটা কবুল হওয়ার একটা আলামতই হচ্ছে আপনি কন্টিনিউ সেই ইবাদত করছেন। আপনি আমি ইবাদত করলাম আর তারপরে ভুলে গেলাম, জি না, এরকম করলে চলবে না। তাই আমরা রমজান মাসে যেভাবে ইবাদত করলাম সেভাবেই যেন আরও এগারোটি মাস ইবাদত করতে পারি, সেটার চেষ্টা আমাদেরকে করতে হবে।